প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন এই গরমে এবং বৃষ্টির মাঝামাঝি সময়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ধামাকাদার কিছু ট্র্যাক্টরের কালেকশন। দেখতে পাচ্ছেন কত কত কালেকশন আমার পেছনে দাঁড়িয়ে আছে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এখানে কি কি কালেকশন আছে, লোকেশন কি, কিভাবে আপনারা আসতে পারবেন, কি কি গাড়ি এখানে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা পাওয়ার ট্র্যাকের ইউরো নেক্সটের গাড়ি আছে, সাতশো চুয়াল্লিশ আছে, পাঁচশো পঁচাশি আছে, সলিসের গাড়ি আছে, আইচের গাড়ি, তারপরে ইভো সিরিজের গাড়ি আছে। তো এই সমস্ত কালেকশনগুলো আছে। তার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা দুশো পনেরোর একটা নতুন কালেকশন আছে। তো এই সমস্ত কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন বহরমপুরের এই শোরুমটা। তো এই শোরুমে আমি ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। এর আগে এই শোরুমে যাইনি, তো শোরুমওয়ালারা খুব একটা কোঅপারেট করেনি ভিডিও বানানোর জন্য। জাস্ট আমি আপনাদেরকে ইনফরমেশনের জন্য কী কী ট্র্যাক্টর আছে এখানে একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন এই গাড়িটা একদম নতুন কন্ডিশনে আছে। তো দাম মোটামুটি তিন লাখ টাকা চাইছিল, আমি যা বুঝতে পারলাম, ঠিক আছে। প্রতিটা গাড়ির দাম আমাকে বলে দেয়নি, সেজন্য আপনাদেরকেও বলতে পারছি না, কেননা ফালতু ফালতু দাম বলে আপনারা বিভ্রান্ত হবেন। দেখতে পাচ্ছেন সাতশো চুয়াল্লিশ এবং পেছনে আছে একটা নভো গাড়ির ডিআই এম এস মডেলের একটা ফোর হুইলার ট্র্যাক্টর। এখানে এক্সটি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন হাইলাক টায়ার লাগা আছে। আটশো পঞ্চান্নের একটা গাড়ি আছে, যেখানে কোনো স্টার দেখা যাচ্ছে না, বুঝতে পারছি না কত স্টার। এবং পাওয়ার ট্র্যাকের ইউরো ফর্টির গাড়ি, এবং এখানে দেখতে পাচ্ছেন সোনালিকার ফিফটি আর এক্স ট্র্যাক্টর। তো এই সমস্ত কালেকশন আছে বর্তমানে এই শোরুমে। তো এই শোরুমটা হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুরে বাঞ্জিটিকায়। তো দেখতে পাচ্ছেন এই শোরুমে আমরা এসেছি, মোটামুটি ভিডিও একটু দেখালাম আপনাদেরকে কি কি কালেকশন আছে এখানে। তো আপনারা ভিডিওটা দেখলেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগলো। তো দামটা বলতে পারলাম না এই কারণে যে মালিক কর্তৃপক্ষ আমাদের সঙ্গে কোঅপারেট করেনি এবং গাড়ির দাম বলে দেয়নি, ঠিক আছে। আমাকে দেখে কিন্তু পালিয়ে গেল। তো জাস্ট আমি আপনাদেরকে ইনফরমেশনের জন্য এই ভিডিওটা বানিয়ে দিলাম, আপনারা দেখুন। এই সমস্ত কালেকশনগুলো আছে মুর্শিদাবাদের বহরমপুর বাঞ্জিটিকায়।